সবচেয়ে ভালো কো-স্টার বা কো অ্যাক্টর কাকে মনে হয়?
কোস্টার বলতে মানে কোস্টারের তো মানে সবার সাথেই তো কাজ করে ভালো, গুড রিলেশন, সো ওইভাবে স্পেসিফিক মিম সামনে আছে বলে বলছি না, মিমের সাথে আমার যেরকম কাজ করতে যেরকম মজা পাই বা আমরা আনন্দ নিয়ে কাজ করি, আবার একই সাথে দেখা গেল যে আরেকজনের সাথে আমার হয়তো বা কেমিস্ট্রি, সবার সাথে না, দু একজনের সাথে, সো এরকম আছে অনেক।
থাকে না যে কেমিস্ট্রিটা খুব ভালো যায়। হুম হুম
করছি যে এতদিন আমরা একসাথে কাজ করছি।
হুম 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 হুম
সো এরকম আরো কয়েকজন আছে যাদের সাথে আসলে আমি খুব কমফোর্টেবল। হয়তো আমি বলিও যে আমি ইমন ভাইয়ের সাথে কাজ করে অনেক আরাম পাইছি, এন্ড
এক্স্যাক্টলি
হুম হুম
দেন তোমার সাথে কাজ করে আমার ভালো লাগছে। সো
আচ্ছা,
এক্স্যাক্টলি।
এরকম কয়েকজন আছে,
ওয়েল, ঢালিউডের গসিপ কুইন কে?
অপু বিশ্বাস
আর বলবে না,
আমি জানি না,
না, কিন্তু না বললে আমি কেন বলবো?
বলে ফেলে কে এটা?
আমি আমি আসলে গসিপিং এর মধ্যেই থাকি না, সো আমার কোনো আইডিয়া নাই।
ওকে, ঢালিউডের কার কাছে আসলে সব খবর থাকে? কাছাকাছি প্রশ্ন এইটা।
অপু বিশ্বাস মানে অপু বিশ্বাসকে সবাই বলে যে নায়ক মান্না ভাই, এরকম মান্না ভাইয়ের কাছে সব ধরনের খবর থাকতো, মানে ইন্ডাস্ট্রিতে কোথায় কি হচ্ছে।
হুম আচ্ছা,
সো আমাদের নায়িকাদের মধ্যে অপু বিশ্বাস অনেক খবর।
মানে অপু দিয়ে হচ্ছে মান্না ভাইয়ের ফিমেল ভার্সন। সবচাইতে মুডি নায়ক এবং নায়িকা কাকে মনে হয়?
কাজ মুডি আসলে আমি ওরকম ভাবে পাইনি, মানে অ্যাটলিস্ট আমরা যাদের সাথে কাজ করেছি ওইরকম মুডি কখনোই তো কেউ হয়নি।
হুম হুম
হয়তো অনেকে কম কথা বলে, বাট তার মানে এই না যে মুডি অথবা সে চায় চুপচাপ থাকতে, এরকম।
ওকে, হুম ওকে, আচ্ছা, ওকে। সবচেয়ে ভালো ডান্সার মনে হয় কাদেরকে? নায়ক নায়িকা যে কেউ হতে পারে। হুম
আরিফিন শুভ আর শাকিব খান।
ওকে
আর নায়িকাদের মধ্যে আমার কাছে মনে হয় যে অসম্ভব ভালো নাচ হচ্ছে বিদ্যা সিনহা মিম আর নুসরাত ফারিয়া।
ওকে। সবচেয়ে ফুডি কে? খেতে পছন্দ করে কে?
সব থেকে ফুডি মানে নায়িকারা না, না আমার
খেতে কে পছন্দ করে না এটা
অনেকেই অনেকেই করে না।
কাছে মনে হয় যে নায়িকারা অ্যাটলিস্ট আমাদের সামনে ওরকম ফুডি ভাবটা দেখে না, বাসায়
হুম
তাই না?
খায় কিনা আমরা জানি না।
নায়ক?
নায়কদের মধ্যে ফুডি, খাবার খেতে অনেক পছন্দ করে, মানে খাবারটা মানে মাঝে মাঝে বলে যে আমি এটা খাবো ওটা।
হুম হুম
আমার কাছে রোশানকে মনে হয় যে সে ফুডি মনে হয়।
রোশন? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও দেখছি রোশনকে।
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে সে প্রায় বলে যে
আচ্ছা,
লাইক আমি ওর সাথে একটা কাজ
আজকে খাসির মাংস খাবো।
ওকে,
মানে আমরা রিসেন্টলি
করছি, আমি ডায়েটের ফুড খাচ্ছি আর ওখান থেকে বিরিয়ানি নিয়ে এসে খাচ্ছে আমার সামনে।
না রোশান কেন, কারণ আমরা অপারেশন জ্যাকপট নামে একটা ছবিতে আমরা দীর্ঘ সময় ধরে গত জানুয়ারি থেকে শুটিং শুরু করেছি, এই জানুয়ারি থেকে।
হুম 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 ওকে,
সো অনেক দিন একসাথে থাকতে থাকতে একটা মানুষের আচার আচরণ সম্পর্কে বোঝা যায়।
হুম হুম হুম
সো আমার কাছে মনে হয় যে রোশান খাবারের ব্যাপারে অনেক শৌখিন।
আচ্ছা।